হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসার, আপনারা দেখছেন Monalisaa Lifestyle. তো মোনালিসা লাইফস্টাইলের একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। দেখুন এখানে আজ কালকে অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলা একটা বার্থডে পার্টি ছিল, তো সেই বার্থডে পার্টিতে গেছিলাম। একদম পাশেই আমাদের এখানে যে রেস্টুরেন্টগুলো, এই মলগুলো আছে, আপনাদের বলেছি যে ট্রেন্ডস, তারপরে স্টাইল বাজার, বিগ বাজার, ওই কাছেই জায়কা রেস্টুরেন্ট বলে খুব ছোট্ট একটা রেস্টুরেন্ট, কিন্তু সেখানে বার্থডে পার্টি অ্যারেঞ্জ করেছিল ওই ভাবি, তার ছেলের 4 বছরের বার্থডে সেলিব্রেশন। তো যাই হোক, ওই বার্থডে পার্টিতে আমরা ঢুকে গেছি। এখনও সব লোক এসে পৌঁছায়নি। অ্যাকচুয়ালি এর ঘরের ফ্যামিলি যারা, তারা বিহারে থাকে আর আমরা ঝাড়খণ্ডে। তো বিহার ঝাড়খণ্ড এখানে যেহেতু বর্ডার, খুব বেশি দূরের নয়, মানে 20 কিলোমিটার মতো দূরে বিহারের বর্ডার পড়ে যাচ্ছে আমাদের এখান থেকে, ঝাড়খণ্ড থেকে। তো ওর ফ্যামিলি বিহার থেকে আসছিল, মানে বর্ডারের ওই দিক থেকে। তো ওখান থেকে আরও হয়তো দূরে একটু, একেবারে বিহারের বর্ডারে তো থাকে না, হয়তো 30 35 40 কিলোমিটার দূরে। তো গাড়ি নিয়ে আসছিল, ওদের কোনো কারণে লেট হয়ে গেছে। তো অলরেডি এখন মানে তখন 8:30 বাজে, মানে যেটা আমি ভিডিওটা দেখাচ্ছি, তাতেও ওরা এসে পৌঁছায়নি। তো আমরা যখন এসে পৌঁছাই, তো দেখুন ওর বাবাও থাকে না এখানে, ওর বাবাও থাকে দেরাদুনে, সম্ভবত জব করে বাচ্চাটার। তো সেখান থেকে ওর বাবাও আসতে পারেনি, সেই জন্য একদম রেস্টুরেন্টে পার্টি অ্যারেঞ্জ করেছিল, ছোটোখাটোই 20-22 জনের। তো যাই হোক, পার্টিটা খুব এনজয় করেছি, আবার খুব কষ্টেও গেছে। কেন কষ্ট গেছে সেটা বলছি। তো যাই হোক, ভিডিওটা আশা করি ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইবার ফলো করে দেবেন, আর প্লিজ প্লিজ একটা লাইক করে দেবেন। তো দেখুন আমরা গিয়েই প্রথমে একটু ফটো ফটো তুললাম, আর বাচ্চাটা রেডি হয়ে দাঁড়িয়ে আছে। আর এই যে ক্যামেরাটা নিচ্ছি, আর আমার বরমশাই আর ওই আমাদের ওটা আমাদের ঘর মালিক। আর এই ভাবিটা অ্যাকচুয়ালি আমরা যে বাড়িতে থাকি তার পাশেই, মানে আমাদের ফ্লোরেই অ্যাকচুয়ালি ভাড়া থাকে, ও স্কুল টিচার। তো যাই হোক, এই আর কি পার্টি এনজয় হচ্ছে। আর তার মধ্যে আজকে সবথেকে একটা মানে ভীষণ মানে যেটা বলবো সেটা হচ্ছে, কালকে রাত্রে পার্টিতে যখন আমি গেছি, আমার তার আগে থেকেই অ্যাকচুয়ালি খুব মাথা যন্ত্রণা করছিল, মাইগ্রেনের মারাত্মক মাথা যন্ত্রণা করছিল, মারাত্মক, মানে আমি বলতে পারবো না যে কী ধরনের, বাস সবাইকে বলতে পারছিলাম না। পার্টি এনজয় করছিলাম, ভাবলাম ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, কিন্তু ওখানে এত মিউজিক চলছিল, লাউড মিউজিক, যে আরোই আমি ধীরে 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 একদম মানে পাগল হয়ে যাচ্ছিলাম, এরকম বলতে পারে। তার মধ্যে দেখুন পার্টি, ওরা সব ফ্যামিলি চলে এসছে, আর তার মধ্যে আমার বরের মশাইয়ের নাইট ডিউটি, তো বেচারাকে আগে ডিনার সার্ভ করা হয়েছে। আর প্রথমে স্যুপ আর ফ্রেঞ্চ ফ্রাই স্টার্টার হিসাবে দিয়ে দিয়েছিল, সেটা খাওয়া হয়ে গেছিলো। আর বার্থডে কেক কাটিংয়ের সময়, মানে কেক কাটিংও দেখতে পাচ্ছে না, ওকে খেতে বসতে হচ্ছে, কেননা ওর নাইট ডিউটি, ওর 9:30টার সময় অফিসের বাস চলে আসে।
তো এরকমই হয়, ডিউটি থাকলে কিছু করার নেই, যে মানে নাইট ডিউটি তো নাইট ডিউটিতে যেতেই হবে, আর কিছু করার নেই। তো সেই জন্য খেয়ে দেয়েও তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে। আর যখনই কিছু একটা প্রোগ্রাম পার্টি হয় না, সেদিনই ম্যাক্সিমাম ওর নাইট ডিউটি থাকে, তো সেটা আরও একটু ইরিটেটিং করে দেয় আমাকে। যাই হোক, কিছু করার নেই। এবার দেখুন ওর বাড়ির লোকরা সবাই ওকে দই আর চাল আর সিঁদুরের টিকা লাগাচ্ছে। লাগাতে লাগাতে পুরো বেচারার কপালটাই একদম ভরে গেছে, মানে চাল আর সিঁদুর একসঙ্গে আর দই ফুল দিয়ে সব আশীর্বাদ করছে। আজকাল তো আমাদের উঠেই গেছে বলুন এই ধরনের আশীর্বাদ করা বা কিছু, মানে আগে এসব হতো, এখন তো সেইভাবে আর এত লোকের সব সেজে গুজে বার্থডে পার্টি করছি, আজকাল আর কেউ টিকা ফিকা লাগিয়ে আর আশীর্বাদ ফাশীর্বাদ আর কেউ করছে না, মানে এরকম অবস্থা হয়ে গেছে। সবাই গিফট নিয়ে গেছে, মানে তার ফ্যামিলির লোকজন বাচ্চাটার, কিন্তু আবার সবাই 50 টাকা 100 টাকা করে আবার আশীর্বাদ দিয়ে দিচ্ছে। তো যাই হোক, এবার কেক কাটিংয়ের সময় এ দেখুন ওই ক্যান্ডেলটা যেটা হয় সেটা মানে লাইটিং এটা। এবার বাচ্চাটা কত এক্সাইটেড দেখো যে cake cutting করবে, ও খুব খুশি ও। তো কেক কাটিংয়ের এটাও আমি পুরো এটা শোনাতে পারলাম না, কেননা ওখানে না কনস্ট্যান্ট মিউজিক চলছে, আর আপনারা জানেনই গান চললে মিউজিক চললে কপিরাইট হয়ে যায়। কি খুশি শুধু ও দেখো, 4 বছরের বার্থডে, ওর নাম হচ্ছে উদ্ভব, ভীষণ খুশি ও ভীষণ হ্যাপি। ও বাস নেচে নেচে কেক কাটিংই করে যাচ্ছে। আর যতক্ষণ না cake cutting হয়েছে না ততক্ষণ আমার বরমশাই খেয়ে দিয়ে চলে গেছে, সেই জন্য আমার ছেলেও একটু বোর হয়ে যাচ্ছে, অতটা সবাইকে চেনে না। তো যাই হোক, তবুও মানে কেকটা তো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, একটা কার্ড বসানো বেশ মাঝখানে, আর উদ্ভব লেখা। কেকটা তো আমি আগেই ছবিটা দেখিয়েছি। আর এই দেখুন ও খাচ্ছে এখন cake cutting করে। ও ব্যাস কেকটাই খেয়েছে, অনেকটাই কেক মানে একটা প্লেটে করে নিয়ে কেকই খেয়েছে, আর কিচ্ছু খায়নি, একটা কিচ্ছু মানে খাওয়ার সময় খাবারও খায়নি। তো যাই হোক, কেক ফেক কাটিং করা হয়ে গেল। তারপরে আমরা এবার খাবার খেতে বসে গেছি। কিন্তু আমার এই সময় এত অসহ্য মাথা যন্ত্রণা করছিল, মানে আমি বলে বোঝাতে পারবো না, না খেতে পাচ্ছিলাম না কিছু, আমি কি করব বুঝতেই পারছিলাম না। আমার মনে হচ্ছিল মানে কি হয় না, মানে একটা মানে মাইগ্রেনের মাথা যন্ত্রণা মনে হয় না, বমি বমি চলে আসবে এই টাইপের হচ্ছিল। কোনো রকমে একটা কুলচা অর্ধেক নিয়েছি, আর ওটা পনির আর কিছু রাইস দিয়েছিল, কিন্তু আমি খেতেও পারিনি, মানে দিয়েছে ঠিকই কিন্তু আমি খেতেও পারছি না মানে ফ্রাইড রাইসটা। আর একটা গোলাপ জামুন লাস্টে দিল, সেটা তো আমি মুখে দিতেই আমার মনে হচ্ছিলো সব বেরিয়ে আসবে, এত অসহ্য মাথা যন্ত্রণা। তারপরে দেখুন সবাই ভাবলাম একসাথে বেরোবো, কেননা একই ফ্লোরে আমরা থাকি, কিন্তু আমার এত মাথা যন্ত্রণা করছিলো যে আমি আর থাকতেই পারিনি। ওরা তখনও নিচে ভিতরে ছিল, আমি আর আমার ছেলে দেখুন বেরিয়ে এবার চলে যাচ্ছি। রাস্তা পুরো শুনশান, খালি, কেউ নেই, শুধু এই। তো যাই হোক বাড়ি চলে আসলাম, ওষুধ টষুধ খেয়ে তারপরে গিয়ে আমার মাথা যন্ত্রণাটা রাত্রেবেলা রাত 12টা 1টায় কমেছে আর কি।
আর এই দেখুন ছেলেকে সকালবেলা, আজকে সকালে স্কুলে দিতে গেছি, মানে আবার ওর তো স্কুল, কিছু করার নেই, কিন্তু এত ঠান্ডা এদিকে, এত ঠান্ডা, কিছু দেখুন চারিদিকে শুধু কুয়াশা, আমি সেটাই দেখাচ্ছিলাম, মানে মারাত্মক ঠান্ডা, এখনও যেন ঠান্ডা কমছে না। আজকে কত 25 তারিখ, কিন্তু ঠান্ডা কমার কোনো নাম নেই, এত ঠান্ডা। তো যাই হোক, এইভাবে সকাল থেকে এই স্কুলে যাওয়া, ওকে স্কুলে স্যান্ডউইচ বানিয়ে দিলাম, বানিয়ে দিয়ে সব পাঠালাম। আর কালকে যেহেতু রাত্রে ওইসব হেভি খাওয়া দাওয়া হয়েছে, আজকে কিছু না, ব্যাস একটু হালকা এরকম পোলাও টাইপের বানিয়েছি, এতে পুরো মশলাপত্র দিয়ে মানে একদম একটু মানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব সবজি টবজি দিয়ে, আর কিচ্ছু করিনি, ব্যাস একটু আচার দিয়ে আর পেঁয়াজ দিয়ে খাবো। এই পোলাওটা রেসিপি না আমি পরে একবার শেয়ার করব আপনাদের সাথে। এটা নন বেঙ্গলিরা খুব বানায় জানেন, ইউপির লোকেরা এটাকে তেহেরি বলে কিছু একটা। তো এটা ভীষণ ভালো খেতে হয়, মানে সবজি টবজি কিচ্ছু লাগে না, আমাদের ওই সাদা পোলাওয়ের মতো না, আমরা যেমন পোলাও বানালে তার সাথে চিকেন কষা বা আলুর দম, হ্যাঁ মানে এগ দম, ওইরকম কিছু লাগবে না, এটা ব্যাস এটা দিয়েই খেতে পারবেন আর কি, এটা এতটা টেস্টি হয়। তো এই রেসিপিটা আমি পরে একবার শেয়ার করব, এটা আমি একদম ইউপির একটা বন্ধুর কাছ থেকে শিখেছিলাম। তারপরে আমার আজকে আবার আমি একটু গোকুল পিঠে বানিয়েছি। আমি তো বলেছিলাম এর সময় অতটা আমি বানাতে পারিনি পৌষ পার্বণে, কিন্তু নারকেলগুলো আনা ছিল, তো নারকেলগুলো আনা ছিল বলে আবার আমি আজকে একটু গোকুল পিঠে বানালাম। বরের আজকে অ্যাকচুয়ালি ছুটি, মানে কালকে নাইট ডিউটি ছিল, পরশুদিনও নাইট ছিল, তো ওর দুটো নাইটের পর ছুটি থাকে একটা। তো ভাবলাম এটা করলে ওর অ্যাকচুয়ালি খুব পছন্দ আমার বরমশাইয়ের এই গোকুল পিঠেটা, সেই জন্য এই গোকুল পিঠেটা আবার আজকে একটু বানালাম। কিন্তু রেসিপিটা পুরোটা শেয়ার করলাম না, কেননা আপনারা অলরেডি জানেন এবং আমার চ্যানেলে অলরেডি গোকুল পিঠের একটা রেসিপি শেয়ার করা আছে। তো যারা গোকুল পিঠের রেসিপিটা মানে চান, তো তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে একবার গোকুল পিঠের রেসিপিটা দেখে নেবেন। আর এটা ভীষণ টেস্টি হয়, ইয়াম্মি হয়, আমার তো পুলি পিঠের থেকেও ভালো লাগে গোকুল পিঠের রেসিপিটা। তো যাই হোক, ওই নারকেল দিয়ে দুধ দিয়ে এই ফুটিয়ে পুরো গোকুল পিঠেটা বানালাম, পুরোটা দেখালাম না। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো করে দেবেন। বাই।